কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি আজকেও লাইভে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। সুস্থ বাচ্চা পরিপূর্ণ সুস্থ আছে কি না সে বিষয়টা বোঝার জন্য অবশ্যই আপনার অভিজ্ঞতা প্রয়োজন। বাচ্চা যদি পরিপূর্ণ সুস্থ না থাকে তাহলে আপনার বাচ্চা ঠিক মতো বাড়বে না। বাচ্চা অসুস্থ থাকলে বাচ্চার ভবিষ্যতে যখন বাচ্চাটা বড় হবে তখন এই বাচ্চা এই হাঁসের অনেকটাই বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকবে। তার কারণ যে এই ব্রুডিংটাই হচ্ছে মেইন। এই ব্রুডিংয়ে যদি বাচ্চা পরিপূর্ণ সুস্থ রাখতে পারেন তাহলেই আপনার বাচ্চার গড় ওয়েট এবং গ্রো ঠিক থাকবে, বডি চাপবে না। আর বডি যদি না চাপে তাহলেই আপনার বাচ্চার অ্যাভারেজ ওয়েট বৃদ্ধি পাবে এবং আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আর আজকের লাইভে আসার মেইন যে বিষয়, আপনার বাচ্চা পরিপূর্ণ সুস্থ আছে কিনা সেটা বোঝার জন্য আপনাকে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সে জিনিসটা হচ্ছে আপনার মেইন খেয়াল করতে হবে যে বাচ্চা ঠিক মতো খেলাধুলা করতেছে কিনা। এই যে এখানে আপনাদের একটা মেইন একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই। দেখেন এখানে অনেকগুলো বাচ্চা পরিপূর্ণ সুস্থ, কিন্তু একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বাচ্চা একটু দুর্বল। এই যে এই বাচ্চাটা একটু ঝুমতাছে, হালকা একটু ঝুমতাছে, তার মানে এই বাচ্চাটা একটু দুর্বল আছে। এ দেখেন, দেখেন অন্য বাচ্চার তুলনায় এই বাচ্চাটা কিন্তু মানে একটু কোসায় আছে, গার কোসায় আছে। তো এই জিনিসটা যদি আপনাদের বাচ্চা মোটামুটি যদি এরকম সমস্যা হয়, এখানে মানে তেমন কোনো সমস্যা না এই একটা, তার কারণ যে বাদ বাকি সবগুলোই সুস্থ। এ দেখেন সবগুলো খাইতেছে, নড়াচড়া করতেছে। এই যেখানে রোদ লাগতেছে, এই রোদের মধ্যে যার শীত লাগছে তারা এসে এখানে ঘুমাইতেছে। আর যদি এরকম আপনার ঝুমা সমস্যা যদি হয় তাহলে অবশ্যই আপনার পদক্ষেপ গ্রহণ করতে হবে, বাচ্চাকে ট্রিটমেন্ট দিতে হবে। যদি ট্রিটমেন্ট না দেন তাহলে বাচ্চা দেখা গেছে যে ওই বাচ্চাগুলো নষ্ট হবে, মানে মারা যাবে। আর দেখেন ওই একটা বাচ্চা এরকম আমার সমস্যা, তাছাড়া বাদ বাকি যে বাচ্চাগুলো আছে সবগুলোই সুস্থ। আপনাদেরকে আমি দেখাই। এখানে আমার বাচ্চার বয়স আলহামদুলিল্লাহ আজকে 3 দিন, 3 দিন না 4 দিন, আজকে 4 দিন হবে।
এ দেখেন বাচ্চাগুলো কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। বাচ্চা যদি সুস্থ না থাকে বাচ্চা কখনোই এভাবে দৌড়াদৌড়ি করবে না। তার কারণ যে মানুষ যেরকম, আপনি যদি অসুস্থ হন তাহলে অবশ্যই আপনি কিন্তু জোরে কিন্তু চলাফেরা করতে পারবেন না, আপনি খালি ঘুমাইবেন, শুয়ে থাকবেন, এরকম হবে। বাচ্চার ক্ষেত্রেও ওরকমই। এই দেখেন বাচ্চাগুলো কিভাবে দৌড় দিতেছে, এই দেখেন বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছে, বাচ্চাগুলো পরিপূর্ণ সুস্থ আছে। আর যদি বাচ্চা অসুস্থ হয়, আপনারা যারা খামারি ভাইয়েরা আছেন, যদি কোনো ধরনের সমস্যা হয়, কীরকম সমস্যা, যেরকম এই যে আর একটা জিনিস আপনাদেরকে খামারে ঢুকেই লক্ষ্য করতে হবে, সে জিনিসটা হচ্ছে আপনি বাচ্চার দিকে তো খেয়াল রাখতেই হবে, তার উপরে আবার দেখবেন বাচ্চা ঠিক মতো হাঁটা চলা, দৌড়াদৌড়ি, ঘোরাফেরা এগুলো করতেছে কিনা। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সকাল বিকাল দুপুর তিন বেলা আপনার এই বাচ্চার পায়খানা দেখতে হবে যে বাচ্চার পায়খানা কোনো সমস্যা, পায়খানা গুড়ের মতো, মানে গুড় যেরকম কালো কালো লাল লাল ওইরকম আছে কিনা। এ দেখেন এই যে বাচ্চার পায়খানা আল্লাহর রহমতে সবই ঠিক আছে। এই যে যদি বাচ্চা পাতলা পায়খানা হয় তখন এটা বুঝতে হবে। যদি এরকম সমস্যা যদি হয়, পাতলা পায়খানা যদি হয়, তখন এটা যদি আপনি না বুঝেন তাহলে আপনার বাচ্চা অনেকটা দুর্বল হয়ে যাবে আর এই বাচ্চা মারা যাবে। তো এদিকে আপনার খেয়াল রাখতে হবে। আর এই যে এখানে এই যে একটা বাচ্চা দেখেন, এখানে যদি পানি দেন, এই যে পানির পাত্র, এই পানির পাত্র যদি আপনার দীর্ঘ সময় পরে যদি মানে পানি শেষ হয়ে যাওয়ার পরেও যদি আপনি পানি না দেন, যদি পরে পানি দেন, তাহলে এই বাচ্চাগুলো পানি খাওয়ার জন্য মারামারি করবে এবং বাচ্চাগুলো ভিজে যাবে। আর এই ছোট বাচ্চা এখন তো বোর্ডিং কালে, এই বাচ্চাগুলো যদি ভিজে যায় তাহলে ওদের মানে অনেক শীত লাগে, শীত লাগার কারণে ওরা অনেকটা দুর্বল হয়ে যায়। এই যে এখানে আমার দু একটা বাচ্চা দুর্বল আছে, এই যে এই বাচ্চাটা মানে পানি খাইতে বাচ্চাটা ভিজা গেছে, ভিজে যাওয়ার কারণে বাচ্চাটা অনেকটাই একটু দুর্বল। তো আপনাদের এদিকে মেইন বেসিক যে বিষয়গুলো আছে এগুলোতে আপনাদের লক্ষ্য রাখতে হবে, না হলে আপনাদের বাচ্চা বেশি নষ্ট হবে, বাচ্চা মারা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে।